এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি কোথায়, শীতের মধ্যে একটু ঘুরু ঘুরু, তাই তো মাম্মা? হ্যাঁ। তো কোথায় যাচ্ছি সেটার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, তো চলো ফুল ভিডিওটা দেখো কোথায় যাচ্ছি আমি মাম্মা, ফুল ভিডিও দেখো, ঠিক আছে?
তো আমি আবার চলে এলাম বন্ধুরা একটা মিনি ব্লগ নিয়ে। হ্যাঁ, তোমাদের তো ইন্ট্রোটা দিয়েই দিয়েছি কোথায় বেরিয়ে পড়েছি।
এই দেখো এখন যাবো।
তো ভাববে এখন তো ঠান্ডা কমে গেছে, এতটা ঠান্ডা কোথা থেকে লাগছে? না, এটা হচ্ছে প্রজাপতি যখন একদম ফার্স্ট বেরিয়েছিল, মানে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর প্রজাপতি রিলিজ হয়েছিল, তো তারপরের দিনে টোয়েন্টি সিক্স ডিসেম্বর আমি মা দেখতে গেছিলাম মুভিটা। বাট আমার ভিডিওটা সত্যি কথা বলতে গেলে এতদিন পর প্রায় এক মাস কভার হয়ে যাওয়ার পর আমি ভিডিওটা আপলোড করছি। কারণ সত্যি কথা বাড়িতে প্রচুর কাজ হচ্ছে, কাজ হওয়ার ফলে আমার ভিডিও এডিট করা হচ্ছে না, আওয়াজ এত হয়, তো আমি এখন তাও ছাড় দিচ্ছি তোমাদের কাছে ভিডিওটা। তো যাই হোক, এখনও ঠান্ডা আছে। তো আমি আর মা সন্ধেবেলা বেরিয়ে গেছিলাম প্রজাপতি টু দেখতে এমস মলে। তো এখানে আমাদের ভি টু আছে, অনেক মানে ভালো রেস্টুরেন্ট আছে, আবার সিনেমা হলও আছে, পার্লারও আছে। তো আর প্রজাপতি টু দেখতে যাব, আর দেবের বই ফার্স্ট ডে তো ফার্স্ট শো দেখতেই হবে, তাই না? তো যাই হোক, ফার্স্ট ডে ফার্স্ট শো আমার দেখা হয়নি, because আমি ছিলাম না, আমি বাড়িতে এসেছিলাম এই ছাব্বিশ তারিখ, তো ছাব্বিশ তারিখ দেখতে গেছিলাম। তো আমি আর মা একটু ঢং করছিলাম ভি টু এর সামনে, তো ঢং করতেই হবে, আমি ঢঙুছি। তো যাই হোক, তখন বেশ ভিড় ছিল। তোমাদের আরেকটা কথা বলি, আমার ভিডিওটার কথা মনেই ছিল না যে ভিডিওটা আমার এডিট করতে হবে, কারণ আমরা আবার কালকে প্রজাপতি টু দেখতে গেছিলাম। তো তোমাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি একটা রিলসের মাধ্যমে দেখিয়েছিলাম। তো সেই সময় দেখিয়েছিলাম যে একা হলে গিয়ে কেমন ডান্স করছিলাম। তো সেই সময় পুরো ফাঁকা ছিল। আর যেদিনকে আমরা গেছিলাম টোয়েন্টি সিক্স ডিসেম্বর, অবশ্যই প্রায় দেড় থেকে দু মাস হতে চলছে। তো এখন তো অলরেডি সবার বই দেখা হয়ে গেছে, কিন্তু আমরা এতটাই দেবের ফ্যান যে আমি আবার দুবার করে দেখতে গেছি। যাই হোক, আমি এরকম ধুরন্ধরও দুবার দেখেছি। তো হলে এন্ট্রি করার সময়, আর সত্যি কথা বলতে গেলে আমাদের চুঁচুড়া শহরে আগে তিনটে হল ছিল, তিনটে না চারটে হল ছিল, তো এখন অনেকগুলো হল হয়ে যাচ্ছে, সবই মাল্টিপ্লেক্স। কিন্তু এইটার যে মানে কি বলে পর্দাটা ছিল প্রচণ্ডই ছোট ছিল। তো ফার্স্ট টাইম আমার এই প্রজাপতি টু দেখা, তো সেকেন্ড টাইমও কাল আবার প্রজাপতি টু দেখেছি, কিন্তু সেরকম ভিডিও করিনি, রিলসের মাধ্যমে তোমাদের অলরেডি দিয়ে দিয়েছি। আমার কিন্তু খুব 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 ভালো লেগেছে প্রজাপতি টু বা প্রজাপতি দেখার সময়। সত্যি কথা বলতে গেলে যেমন দেবের দেব যেমন, তো এখন তো কি বলবো, কথা বলারই উচিত নয় দেবের ব্যাপারে কোনো, মানে বেশি মানে মানে কি বলবো, আমি হয়তো যতটাই বলবো কম হয়ে যাবে। আমার দেবকে ছোট্ট থেকে ভালোবাসি আর ভালো লাগে, কি বলবো, ক্রাশ বলতে গেলে চলবে টলিউডের মধ্যে। যাই হোক, তো আমার মা তো আবার মিঠুনকে খুব ভালোবাসে, তো আমি তার জন্যই দেখা মুভিটা। আর মিঠুন এত সুন্দর, যেমন দেব যেমন বাচ্চাটা, সবাই মুভির প্রত্যেকটা প্রত্যেকজনের অ্যাক্টিং খুব সুন্দর। যাই হোক, তো এরকম আরও প্রজাপতি থ্রি আসুক, প্রজাপতি ফোর আসুক, যাই হোক, দেবের বই বছর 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 আসুক, প্রতিটা অকেশানে আসুক। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর তো বার্থডে তো আসবেই বছর বছর। আবার তো আসছে দেশু সেভেন, দেশু সেভেনের তো টিকিট, গোল্ডেন টিকিট আমি পেয়ে গেছি, তোমাদেরও দেখিয়ে দিয়েছি। তো ন মাস আগে ফার্স্ট লাইফে ফার্স্ট এত বড় হয়েছি, ফার্স্ট কোনো টলিউড বল মানে বলিউডেও হয়নি এরকম ন থেকে দশ মাস আগে, মানে এক বছর আগে টিকিট কেটে রাখা, যেটা আজ দেবের টোয়েন্টি ইয়ার্স সেলিব্রেশনে যেটা দেব মানে গোল্ডেন টিকিটস যেটা আমরা কেটেছি, যাই হোক দেশু সেভেনে, সেটা হচ্ছে দেব শুভশ্রীর এই মুভি, যেটা আমরা ছোট থেকে দেখে আসছি। আর অ্যাক্টিং দেখো, এই অ্যাক্টিংগুলো দেখো, এই যে মিঠুন, কি মানে এত কি বলবো, ঘরে ঘরে যেমন এক মানে ঘরে ঘরে যেমন বাবারা মারা যেমন সব অ্যাক্টিং হয়, সেরকম সেম টু সেম মুভিতেও দেখিয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, যেমন হাসি কান্না, সত্যি কথা একটু লাস্টের দিকে মানে একটু মানে কি বলবো, মিঠুন আঙ্কেলই আমি বলছি, উনি থাকবেন, একটু চোখ থেকে তো জল বেরোবেই। যেমন প্রজাপতির সময় প্রজাপতি টু, প্রজাপতি প্রজাপতি থেকে আমি বলবো প্রজাপতি টু ভালো, কারণ প্রজাপতি ভালো হয়েছে বলেই প্রজাপতি টুটাও ভালো হয়েছে, বাট আরও ভালো হবে। এবার জানি না প্রজাপতি থ্রি হবে থ্রি হবে কিনা। তো অলমোস্ট মুভি শেষ, খুব ভালো লেগেছে আমার মুভিটা। তোমরা অবশ্যই জানিও কারা কারা মুভিটা দেখেছো আর কতবার দেখেছো। আমি তো টু টাইমস দেখলাম। তোমাদের ইয়েস্টারডে আমি দেখিয়েছিলাম, রিলস দিয়েছে, কালকেও আমরা বিকেলবেলা দেখতে গেছিলাম, কারণ কাল সানডে ছিল।
তো চলো, কেমন দেখলে মুভিটা?
তো আমি মা দেখে বেরোচ্ছি, এবার মায়ের রিয়াকশানটা।
খুব ভালো মুভি দেখলাম, দারুণ লেগেছে, দারুণ। চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ। Tata, good night.
চল চল লিফটে আয় আয়। এত।